জলদি হাজির হও, সশরীরে চলে আসো, পরিচয় দিয়ে কথা বলো। আপনি কি হিন্দু না মুসলিম?
মুসলিম।
একটু জোরে কথা বলেন।
মুসলিম।
মুসলিম। আপনি পুরুষ না মেয়ে?
পুরুষ।
পুরুষ। তো এর আগে নাকি এক কবিরাজ উনি দেখাইছিল, ওনার কাছে বলছেন মেয়ে।
হ্যাঁ।
মিথ্যা বলছিলেন না?
জি।
আচ্ছা আচ্ছা, কেন মিথ্যা বলছিলেন কেন? নিজেকে লুকানোর জন্য?
জি।
তো যাই হোক,
নিতে আইছি।
ও আচ্ছা আচ্ছা, আপনি কি ওনাকে ভালোবাসেন?
হুম।
মেয়েকে?
হুম।
মেয়েকে পছন্দ করেন, তাই না? কতদিন যাবত?
তো
বিয়ের আগে থেকে না বিয়ের পরে?
বিয়ের পরে।
বিয়ের পর থেকে আপনাকে ভালো লাগে, এই তো? আপনি কোথায় থেকে আসছেন বলেন তো?
আঠারো বাড়ি।
18 বাড়ি? 18 বাড়ি ময়মনসিংহ যে 18 বাড়ি?
জি।
18 বাড়ি থেকে ওনার সাথে আসছেন না?
হুম।
আপনারা কতজন আছেন? তো যাই হোক, এখন আপনি একাই আছেন না আর কেউ আছে?
সবাই আছে।
সবাই বলতে কতজন?
আছে 35 জন।
35 জন? এতগুলো?
জি।
সবাই পছন্দ করে নাকি আপনি পছন্দ করেন?
আমি পছন্দ করি, ওরে নিতে আসছি।
ওরে নিতে আসছেন?
হ্যাঁ।
ওরে কোথায় নিয়ে যাবেন?
আমাদের সাথে।
আপনাদের সাথে কোন জায়গায়?
ওই আমি যেখানে থাকি ওইখানে নিয়ে যাব।
আপনারা যেখানে থাকেন ওই জায়গায় ওনাকে নিয়ে যাবেন। নিয়ে কি খাওয়াবেন? হুম?
অনেক কিছুই।
অনেক কিছু কি কি খাওয়াবেন ওনারা নিয়ে? উনি তো মানুষ, আপনি তো জিন, ঠিক না?
হুম।
মানুষের যা কিছু খায় আপনারা এই খাবার দিতে পারবেন?
না।
হুম?
না।
তো নিয়ে কি করবেন? তো খাওয়াইতে পারবেন না, না খাওয়াইয়ে নিয়ে মারবেন? বউ থাকবো, ভালোবাসা জাল না দিয়ে পলাইবো অভাবে। হ্যাঁ? তো আপনি একা ওনাকে পছন্দ করেন, একা ভালোবাসেন, কিন্তু আপনাদের গ্রুপে 35 জন, তাই না?
হ্যাঁ।
হুম? বাকিরা কি আছে ওনার কাছে আসে?
না।
আপনি একাই আসেন?
হ্যাঁ।
ও। তো মেয়েটা ছোট্ট একটা বাচ্চা আছে, এটা আপনি দেখছেন?
দেখছেন, দুইটা বাচ্চা।
দুইটা বাচ্চা। এই ছোট বাচ্চারা থাকা অবস্থায় যে আপনার কারণে যে বাচ্চারা কষ্ট পাইতেছে, আল্লাহর কাছে কি জবাব দিবেন? ছোট্ট একটা মাসুম বাচ্চারা যে কষ্ট দিতেছেন, কি জবাব দিবেন আল্লাহর কাছে বলেন? ঠিক হচ্ছে বলেন?
না,
ঠিক হচ্ছে না। এখন কি এই রুগীকে ছেড়ে চলে যাবেন?
যাব।
বুঝি না।
যাইতে দেরি হয়।
যাইতে দেরি হয় মানে যাইবেন না? হ্যাঁ, যাবেন?
যাব।
পরবর্তীতে আবার আসবেন না?
না।
সত্যি বলতেছেন?
সত্যি।
কিন্তু আমি তো বিশ্বাস করতে পারতেছি না, কারণ অনেক দূরে তো ওনারা আসছে। কোথায় থেকে আসছেন ভাই? গাজীপুর। গাজীপুর থেকে আসছে। এখন যদি আপনি আমার সাথে ওয়াদা করে যান যে আর আসবেন না, বাসায় যাইয়া যদি আবার আসেন, তখন তো ওনারা এই রোজা রমজানের দিন এই কষ্ট করে আবার আসাটা তো কষ্ট সম্ভব হবে না, ছোট বাচ্চা নিয়ে। অন্য একটা কোম্পানিতে জব করে চাইলেই আসতে পারবে না। এজন্য আমি তো আপনাকে বিশ্বাস করতে পারতেছি না। আমি আপনাকে বন্দি করলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। ডান হাত দেন। বিসমিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি মা বারিক। আমি তোমাকে বোতলে বন্দি করতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
তোর রূহ এখন আমার হাতে। আমি চাইলে তোকে এই মুহূর্তে মেরে ফেলতে পারি, আমি চাইলে এখন এই মুহূর্তে তোকে আমি বন্দি করে রাখতে পারি। তো আমি তোকে এখন মারবো না, তোকে আমি এখন বন্দি করে রাখবো। তোর শাস্তি, তোর জন্য যাবজ্জীবন কারাদণ্ড। এখানে তুই পচে গলে মরবি, ঠিক আছে? আমি তোকে সময় দিতে পারছি না। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, জিনটা বয়ামের ভিতরে ঢুকে গেছে, রোগীটা অজ্ঞান হয়ে গেছে। কিছুক্ষণ পরে স্বাভাবিক হুঁশ চলে আসবে ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين। সোজা হয়ে বসেন, সোজা হয়ে বসেন। চোখ খোলেন। কি নাম আপনার?
আমার নাম অমিমা ইসলাম নওরিন।
একটু জোরে কথা বলেন। হ্যাঁ, সরান।
অমিমা ইসলাম নওরিন।
দিকে তাকায়েন না। আবার বলেন, কি নাম?
অমিমা ইসলাম নওরিন।
নওরিন। এতক্ষণ আপনি কি বলছেন না বলছেন আপনার কিছু মনে আছে? কিছু মনে নাই। আপনি এই বয়ামটা হাতে নেন, নিয়ে ওর দিকে এক দৃষ্টিতে তাকায় থাকেন, এখানে কাউকে দেখতে পাবেন ইনশাল্লাহ। তখন ধরেন, ভয় পাবেন না দেখলে, এভাবে এভাবে ধরেন, তাকায় থাকেন। কিছু দেখতে পাচ্ছেন?
কালো ছায়া।
কালো ছায়া কয়টা?
একটা।
জোরে বলেন।
একটা।
একটা কালো ছায়া। এখন থেকে আপনার আর কোনো ভয় আছে? আপনার সাথে যে জিন্নাত ছিল, আশিক জিন, ওইটা আপনার বিয়ের পর থেকে সে আপনাকে ডিস্টার্ব করতেছে, যার কারণে দিন দিন আপনার শরীর স্বাস্থ্য, চেহারা নষ্ট হয়ে যাচ্ছে, মাথায় চুল পড়ে যাচ্ছে, এবং ওই বাচ্চাদের বদনজর, বাচ্চাদের উপরে বদনজর, পেট ফাঁপা, জ্বর, অসুস্থ লেগেই থাকে বাচ্চারা, হয় না এরকম?
বাচ্চারা একের পর এক অসুস্থই থাকে বেশিরভাগ, কিছুদিন পরে পরে খাবার খেতে চায় না, রাতে ঘুমের মধ্যে ভয় ভয়ে উঠে। তো এই আশিক জিন আপনার সাথে থাকার কারণে আপনার সমস্যাগুলো হইতেছিল, ঠিক আছে? তার পাওয়ার কি দেখেন, আমি বয়ামটা ওইদিকে ধরছি আর ওইদিকে আমার ক্যামেরা এরকম করতেছে, জুম করলে যেরকম করে না, অটোমেটিক এরকম হইতেছে। চিন্তা করছেন? তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আজকের পর থেকে আপনার আর কোনো সমস্যা হবে না। আমি একদম শরীর বন্ধ করে দিচ্ছি আপনার। একটা গোপন আমল শিখাই দিব, ওই আমলটা করলে সারা জীবন ইনশাল্লাহ আপনার শরীরে আর কোনো জিন প্রবেশ করতে পারবে না, ঢুকতে পারবে না, ঠিক আছে? কোনো জাদু ঢুকতে পারবে না।